আসসালামু আলাইকুম। থাম্বনেইল এবং টাইটেল দেখার পরে আর আপনাদের বুঝতে বাকি নাই যে এটা দারাজ সেলারদের জন্য একটা কিউএনএ ভিডিও হতে চলেছে, কেননা এখানে আপনারা অনেকেই দারাজ সেলার সেন্টার সম্পর্কে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে থাকেন, যেগুলোর প্রপার আনসার দেওয়া পসিবল হয় না, বা আনসার দিলেও শর্টকাটে আনসার দেওয়া হয় সরাসরি রিপ্লাই হিসেবে। কিন্তু আমি আজকের এই ভিডিওতে সরাসরি বিস্তারিত সহ প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং এই ভিডিওতে আপনারা যদি আরো কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে পার্ট টু নিয়ে আসবো দারাজ সেলার যারা রয়েছেন তাদের জন্য কিউএনএ পার্ট টু ইনশাল্লাহ ভবিষ্যতে আসবে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না বা সম্পূর্ণ ভিডিওটা দেখেন না। তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ একটা পরিপূর্ণ এক্সপেরিয়েন্স কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করে একটা ভিডিও ক্রিয়েট করা হয়। আপনি যদি প্রথম অংশটা দেখেন, এর মানে লাস্ট অংশটাতে জাজ করতে পারবেন না, বা মাঝখানে কি বলেছি না বলেছি সেটা জাজ করতে পারবেন না। সেজন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণটা দেখতে হবে। তাহলে চলুন এত কথা না বলে সরাসরি আমরা কিউএনএ পার্টে চলে যাই। আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব বিস্তারিতভাবে।
প্রথম কমেন্টটা করেছেন সুপার সেল নামে একজন, ডিটেলসে ভিডিও দেন একটা, প্রোডাক্ট অ্যাড থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত। এখানে প্রোডাক্ট অ্যাড থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আপনি সরাসরি দেখলে সব ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর অলি আহমেদ নামে আরেকজন কমেন্ট করেছেন, ভাই আমি দারাজে বিজনেস করতে চাই, আমাকে কিছু পরামর্শ দেন প্লিজ। ভাই এখানে পরামর্শ বলতে হচ্ছে, আপনি যদি সরাসরি কোনো হাবের কাছাকাছি থেকে থাকেন দারাজের এবং আপনার বড় ব্যবসা থাকে, সেটার পাশাপাশি আপনি দারাজেও সেল করতে চান, তাহলে আমি বলবো যে আপনি দারাজে ব্যবসা করতে পারেন বা এখানে আসতে পারেন, অথবা সরাসরি দারাজের উপর নির্ভর করে কোনো ব্যবসা শুরু করবেন, এই সিদ্ধান্ত কিন্তু ভুলেও নেওয়া যাবে না।
তারপর এখানে পিচ টিউন বিডি নামে একজন কমেন্ট করেছেন, ভাই আমাদের এখান থেকে দারাজের হাব অনেক দূরে, বাট আমাদের এখানে পেপার প্লাই ডেলিভারি দিয়ে যায়, এখন আমি কি পেপার প্লাইয়ের মাধ্যমে কোনোভাবে দারাজে সেল কন্টিনিউ করতে পারবো, প্লিজ রিপ্লাই দিন। বা এখানে বিষয়টা হচ্ছে দারাজ সরাসরি তাদের হাবের মাধ্যমেই প্রোডাক্টগুলো নিয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি যদি অন্য কোনো মাধ্যমে নেওয়ার চেষ্টা করেন সেই ক্ষেত্রে কোনোভাবেই পসিবল হবে না। মানে আপনি যে প্রান্তেই থাকেন নিকটস্থ কোনো হাবে সেই প্রোডাক্টটা জমা দিতে হবে, এটা যে কোনোভাবে হোক।
তারপর তাহমিদ বায়া, তাহমিদ গেমিং নামে একজন কমেন্ট করেছেন, আচ্ছা ভাইয়া আপনার অর্ডারটা ওরা সেল করার পর আপনার টাকাটা কত দিনের মধ্যে বুঝিয়ে দেয় দারাজ? এইখানে আপনার অর্ডারটা প্রসেস হতে, কাস্টমারের কাছে ডেলিভারি হতে, ডেলিভারি কোম্পানির উপর নির্ভর করে সেটা কম বেশি হতে পারে। মূলত সেটার উপর নির্ভর করে আপনার যে ডেলিভারিটা হয়েছে কতদিনের মধ্যে, এরপর থেকে আপনি মোটামুটি এক সপ্তাহের মধ্যে একটা স্টেটমেন্ট পিরিয়ড ক্রিয়েট হয়। নর্মালি এই এক সপ্তাহের ভিতরেই পেমেন্টটা পাওয়ার কথা, কিন্তু পেমেন্টটা পাইতে পাইতে মিনিমাম আপনার পনেরো দিন লাগবে। মানে ধরেন এই সপ্তাহের যে স্টেটমেন্ট পিরিয়ড আছে, এটা আগামী সপ্তাহে এটা আগামী সপ্তাহে আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে আপনি ধরতে পারেন যেদিন প্রোডাক্টটা আপনার ডেলিভারি হয়ে যাবে তার থেকে ঠিক পনেরো দিনের ভিতরে আপনি পেমেন্ট পাবেন। জিটেক অফিসিয়াল নামে একজন কমেন্ট করেছেন, দারাজে ব্যবসা করার ফুল গাইডলাইন দিয়ে একটা প্লেলিস্ট করা যায় না? হ্যাঁ ভাইয়া, অবশ্যই আমার চ্যানেলে একটা প্লেলিস্ট অলরেডি তৈরি করা আছে, যেখানে দারাজে যারা ব্যবসা করতে চান তাদের জন্য সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে।
আনিফা জান্নাত জানতে চেয়েছেন দারাজের সেলার হব কিভাবে। আমি রিসেন্টলি একটা ভিডিও পাবলিশ করেছি, ঠিক এটার আগেই যে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে কীভাবে দারাজের সেলার হবেন, একদম সিম্পলভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে আপনাদেরকে। আসসালাম মার্ট নামে একজন কমেন্ট করেছেন, দারাজের মূল কার্যক্রম কোন দেশ থেকে পরিচালিত হয়? বা এটা হচ্ছে আপনার জ্যাকমার প্রতিষ্ঠান, সরাসরি চায়না থেকে পরিচালিত হয়। এফ ওয়ান স্পোর্টস বলেছেন, ভাই দারাজের প্যাকেজিং ম্যাটেরিয়াল এখন আর হাবে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ভাই সঠিক, তবে আপনি চাইলে সরাসরি তাদের কাছ থেকে প্যাকেজিং ম্যাটেরিয়াল অর্ডার করে নিয়ে আসতে পারেন, অথবা প্রত্যেকটা হাবের এখানে একটা করে সেলার থাকে, মানে তারা এই সিস্টেমটা করে রেখেছে, একজন সেলার ওইখানে প্যাকেজিং ম্যাটেরিয়াল নিয়ে সরাসরি ফিজিক্যালি থাকেন, ওইখানে আপনি চাইলে সরাসরি তার কাছ থেকে প্যাকেজিং ম্যাটেরিয়াল নিয়ে তারপরে আপনার প্রোডাক্টগুলো হাবে জমা দিতে পারবেন। ব্রাদার্স সব বিডি বলেছেন, ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, প্রতিটা ভিডিও ডেসক্রিপশন চেক করলে পাবেন, অথবা আমি স্ক্রিনেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। আপনি যে কোনো প্রয়োজনে দারাজ রিলেটেড কোনো প্রয়োজন হলে সরাসরি আমাকে নক দিতে পারেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে কোনো ধরনের সমস্যায়। এস এফ ফারদিন কমেন্ট করেছেন, অগ্রিম টাকা দিয়ে অর্ডার করবে কাস্টমার, আর ক্যাশ অন ডেলিভারিতে কীভাবে কি সেটিং জানাবেন? এখানে ভাই সেটিংসের কিচ্ছু নাই, এখানে ক্যাশ অন ডেলিভারি এবং সরাসরি অগ্রিম পেমেন্ট করে যে অর্ডার করার অপশনটা, এটা সরাসরি দারাজ কর্তৃক নির্ধারিত এবং কাস্টমারের ইচ্ছে মতো সে যেভাবে ইচ্ছে সেভাবে অর্ডার করতে পারবে, এতে আপনার কোনো এখতিয়ার নাই এটাকে চেঞ্জ করার, ঠিক আছে? সোহান আলী নামে একজন কমেন্ট করেছেন, ভাই দারাজের যেগুলো প্যাকেজিং ম্যাটেরিয়াল আছে সেগুলো কি আমার কিনতে হবে? হ্যাঁ ভাই অবশ্যই এগুলো আপনার কিনতে হবে। আগে সরাসরি সিস্টেম ছিল, হাব থেকে কিনতেন, পরবর্তীতে আপনার অর্ডারের টাকা থেকে নিয়ে নিত, কিন্তু এখন তারা এই সিস্টেমটা বন্ধ করে দিয়েছে। হাবে একজন সেলার থাকবেন, আপনি সেলারের কাছ থেকে অগ্রিম টাকা দিয়ে নিতে পারবেন, অথবা সরাসরি দারাজের মাধ্যমে প্যাকেজিং ম্যাটেরিয়ালগুলো অগ্রিম অর্ডার করে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। নানান রকম নামে একজন পোস্ট করেছেন, একই অ্যাকাউন্ট থেকে ফার্নিচার, ইলেকট্রিক্যাল, গার্মেন্টস ইত্যাদি প্রোডাক্ট কি সেল করতে পারবো? হ্যাঁ অবশ্যই ভাই, আপনি একই অ্যাকাউন্ট থেকে সব কিছু সেল করতে পারবেন, সেটা নিতান্ত আপনার ব্যাপার, কেননা ওইখানে আপনার ক্যাটাগরি ওয়াইজ পোস্ট করার সিস্টেম রয়েছে, আপনি যা ইচ্ছে পোস্ট করেন, কোনো সমস্যা নেই। নির্জন নামে একজন কমেন্ট করেছেন, হ্যালো ভাই, দারাজের প্রোডাক্ট আপলোড করার জন্য যে ছবিগুলো আছে সেগুলো বানানোর জন্য ইনশাল্লাহ ভাই এই ভিডিওটার পরের ভিডিওটাই আমি আপনার জন্য একটা ভিডিও বানাবো, যেটা থেকে আপনি সরাসরি প্রোডাক্ট কীভাবে এডিট করতে হবে, প্রোডাক্টটা মেক করতে হয়, একটা ছবি সুন্দর করে আপলোড করার জন্য, সেটার জন্য একটা ভিডিও পরের ভিডিওতে পাবেন। ইজি একাডেমি সলিউশন থেকে কমেন্ট করেছেন, যেখানে প্রোডাক্ট জমা দিব ওইটার অ্যাড্রেস কীভাবে পাবো? আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন তখন কিন্তু সেই হাবের অ্যাড্রেস সিলেক্ট করে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। মানে যখন অ্যাকাউন্ট খুলবেন তখনই কোন হাবে জমা দিবেন, আপনার নিকটস্থ হাব কোনটা সেটা সিলেক্ট করতে হবে, আর সেখান থেকে আপনি অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এখানে এস স্মার্ট ক্রাফট যেটা আছে উনি কমেন্ট করেছেন, দারাজের পলিব্যাগ কোথায় পাবো? ভাই সরাসরি দারাজ থেকে অর্ডার করে নিয়ে আসতে পারবেন, অথবা আপনি হাবে একজন সেলার থাকবেন সেখান থেকে নিয়ে আপনি প্রোডাক্টটা জমা দিতে পারবেন, অথবা চাইলে এক্সট্রা কিনে বাসায় নিয়ে আসতে পারবেন ওই সেলারের থেকে। এইখানে বলেছেন রিসেলিং অ্যাপ থেকে কি দারাজের পণ্য সেল করা যাবে? না ভাই, আপনার নির্দিষ্ট পণ্য হইতে হবে, কেননা আপনি যেহেতু হাবে জমা দিতে হবে, আপনি রিসেলিং অ্যাপের পণ্যগুলো আপনি দারাজে সরাসরি বিক্রি করতে পারবেন না, আপনার নিজস্ব প্রোডাক্ট হইতে হবে। রহস্যময় কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম বড় ভাই, আমি দারাজের একজন সেলার হতে চাই, আমার খুবই আগ্রহ আছে চাইনা গ্যাজেট নিয়ে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে আপনার একটা পরামর্শ, আমি কি দারাজে টিকতে পারবো, ব্যবসা করতে পারবো? যাই হোক ভাই, এখানে বিষয়টা হচ্ছে কম্পিটিশন অনেক বেশি। আমি আগেই আরেকটা প্রশ্নের উত্তরে বলেছিলাম যে আপনি যদি অন্যান্য ব্যবসা করেন, ফিজিক্যাল ব্যবসা করেন বা অন্যান্য প্ল্যাটফর্মে ব্যবসা করেন, সেটার পাশাপাশি আপনি দারাজে সেল করতে পারেন। আপনি যদি দারাজকে কেন্দ্র করে ব্যবসা শুরু করতে চান তাহলে সেক্ষেত্রে বোকামি হবে। হাসান হাবিব প্রশ্ন করেছেন, ভাই অর্ডার কি আমার ফোনে আসবে নাকি দারাজের কোম্পানিতে আসবে একটু জানাবেন। ভাই অর্ডার অবশ্যই দারাজের মাধ্যমে আসবে, যেহেতু আপনি দারাজের মাধ্যমেই ব্যবসাটা করছেন। তবে আপনার মোবাইলে যদি সেলার সেন্টার অ্যাপটা থাকে সেখানে নোটিফিকেশন পাবেন এবং আপনার যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন প্রত্যেকটা অর্ডারের জন্য সেই জিমেইলে একটা করে মেইল পাবেন, যাতে করে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার একটা নতুন অর্ডার এসেছে। আরেকজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, দারাজের প্যাকেজিং পলি পাবো কোথায় থেকে? আমি এটার উত্তর আরও আগে দিয়ে দিয়েছি, কাইন্ডলি ভিডিওটা একটু প্রিভিয়াসে গিয়ে দেখেন তাহলে সেটার উত্তর পাবেন। ময়েজা নামে একজন কমেন্ট করেছেন, আমার একটা সেলার অ্যাকাউন্ট আছে, সাতচল্লিশ দিন হয়েছে, দশটা পণ্য অ্যাড করেছি কিন্তু কোনো অর্ডার পাচ্ছি না, কোনো ভিউ হচ্ছে না, এক্ষেত্রে কি করতে হবে এই সম্পর্কিত কিছু ভিডিও বানালে ভালো হতো। ভাই এখানে আমি যদি শর্টকাট করে আপনাকে বলি, যেহেতু আপনি নতুন, তার মানে ভিউ কম আসবে, এটা স্বাভাবিক। আপনি বিভিন্ন বন্ধুবান্ধব বা বিভিন্ন মানুষের কাছে শেয়ার করেন যাতে করে সেটার কিছু ভিউ হয়, অথবা এখানে ক্যাম্পেইন অপশনে যদি যান, আপনি মোবাইলে যদি লগ ইন করেন সেক্ষেত্রে ডেস্কটপ ভিউটা অন করে নেবেন, অথবা যদি ল্যাপটপ বা কম্পিউটারে করেন সরাসরি পাবেন ক্যাম্পেইন। এবং সেই ক্যাম্পেইন থেকে আপনি যদি আর্লি বার্ড নামে একটা অপশন পাবেন, এটার কাজ হচ্ছে ধরেন আপনার পণ্যটা আপনি পাঁচশো টাকা করে বিক্রি করছেন, কিন্তু আপনি মিনিমাম পাঁচটা পণ্য আপনার সেল বাড়ানোর জন্য বা কিছুটা ভিউ হওয়ার জন্য সেখানে দুইশো টাকা করে দিয়ে দিলেন। ধরেন আপনার কেনা দাম যেটা আছে আপনি এক টাকাও লাভ করবেন না, সেই দামে এটা ইনভেস্ট আপনি করে নিলেন, সেক্ষেত্রে দেখা যাবে যে
সরাসরি বিভিন্ন মানুষের কাছে যাবে এবং এই পাঁচটা অর্ডার আসবেই আসবে, এটা আপনি শিওর থাকেন। এতে করে যে একটা নতুন অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের একটু গ্রো হলো, একটু রিচ বাড়লো। আপনি এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন প্রথম অবস্থায়। আরেকজন জানতে চেয়েছেন দারাজের হাব আর পিক আপ পয়েন্ট একসাথে থাকি না? হ্যাঁ ভাই, এটা যেহেতু তাদের একই কোম্পানির একই সব কিছু একই বিল্ডিংয়ের ভিতরে, তবে আলাদা আলাদা দুইটা রুম থাকে, আলাদা আলাদা অফিস কক্ষ থাকে এবং সেখান থেকেই আপনারা পিক আপের কাজ এবং হাবের কাজ সব কিছুই আলাদা আলাদাভাবে করতে পারেন। এমডি সাদ্দাম হোসেন বলেছেন ভাইয়া ড্রেসের বেলায় কীভাবে করব, সাইজ কালার কীভাবে অ্যাড করব? এটা হচ্ছে আপনি সেলার সেন্টার অ্যাপ থেকে অথবা সেলার সেন্টারে লগ ইন করে ওইখান থেকে যখন প্রোডাক্টটা অ্যাড করতে যাবেন তখন ওইখানে একটা অপশন পাবেন হচ্ছে ভেরিয়েন্ট। ওই ভেরিয়েন্টে ক্লিক করলেই আপনি অপশন পাবেন, সেখান থেকে কালারে সিলেক্ট করবেন, দেন একটা একটা করে ভেরিয়েন্ট অ্যাড করার অপশন পাবেন। যেমন কালার আপনি সিলেক্ট করলেন রেড, দেন এটার পাশে হচ্ছে আপনি ভেরিয়েন্টের প্রাইস কত, স্টক কতগুলো আছে সেগুলো সিলেক্ট করতে পারবেন। এরপরে আবার অ্যাড নিউ ভেরিয়েন্টে ক্লিক করবেন, এখানে আপনি গ্রিন সিলেক্ট করলেন, ওইখানে এটার প্রাইস সিলেক্ট করলেন, সাইজ সিলেক্ট করবেন। সেমভাবে আপনি কালার ওয়াইজ আলাদা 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 আলাদাভাবে সাইজ এবং প্রাইস বসাতে পারবেন স্টক সহ। হাসান খান জানতে চেয়েছেন গাজীপুর কোনাবাড়িতে কি কোনো হাব আছে নাকি গাজীপুরে একটাই হাব? হ্যাঁ ভাই, গাজীপুরের ভিতরে গাজীপুর মেট্রোপলিটন এরিয়ায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর জে কুরিয়ার সার্ভিস দুইটা অফিসের মাঝখানে দারাজের হাব অফিস অবস্থিত। একটা হাবে এখানে দারাজের হাব গাজীপুরের, আর কোথাও নাই। একজন কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম ভাই, দারাজের শিপিং চার্জ, কমিশন চার্জ বা অন্যান্য যে চার্জগুলো আছে সেগুলো কি আমাদের দেওয়া দামের উপর দারাজ অ্যাড করে দেবে নাকি আমার অ্যাড করে দিতে হবে? প্লিজ একটু জানাবেন। হ্যাঁ ভাই, এটা অবশ্যই পূর্বে থেকে সিলেক্টকৃত। আপনি যখন তাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে প্রোডাক্টটা আপলোড করবেন সেই ক্যাটাগরিতে তারা নির্ধারণ করে রেখেছে যে কোন ক্যাটাগরিতে কত টাকা চার্জ বা কত পার্সেন্ট চার্জ আপনার দামের উপর, সেই অনুযায়ী অটোমেটিক্যালি তারা চার্জটা কেটে নেবে। প্রোডাক্ট কাস্টমার রিসিভ করার পরে যখন তারা টাকাটা রিসিভ করবে এবং আপনাকে পে করবে, তারা এর আগে সেটা নিয়ে নিবে। আরেকজন পোস্ট করেছেন ভাই আমি কসমেটিক ক্রুকারেজের দোকান আছে, দারাজের সেলার হতে চাই, অফলাইন ব্যবসার পাশাপাশি অনলাইনে ব্যবসা করতে চাই। তাহলে এইখানে ভাই আপনার জন্য আমার সাজেশন হলো যে আপনার মতো যারা ব্যবসায়ী আছে তাদের জন্যই মূলত দারাজে যুক্ত হওয়াটা যৌক্তিক, কেননা আপনি অফলাইনে বিক্রি করতেছেন সেটার পাশাপাশি অনলাইনে, এবং এই প্রোডাক্টগুলোর ভ্যালু দারাজে অনেক বেশি এবং আপনি অনেক বেশি অর্ডার পাবেন যদি ব্যবসা শুরু করেন। আর দারাজের গাইডলাইনের জন্য আমাদের একটা প্লেলিস্ট দেওয়া আছে, ভিডিওর পূর্বে দেখেছেন, সেই প্লেলিস্ট অনুযায়ী যদি প্রত্যেকটা ভিডিও দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি দারাজের সেলার হয়ে যেতে পারবেন। তবুও যদি কোনো সমস্যা হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তাছাড়া প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে দারাজ সেলার হওয়ার জন্য বিভিন্ন ধরনের সাহায্য করার জন্য ইনশাল্লাহ। এমডি মইনুদ্দিন নামে আরও একজন কমেন্ট করেছেন ভাই আমি দারাজ সেলার অ্যাকাউন্টে ঠিকানা চেঞ্জ করতে পারবো?
আর নয় যে ঠিকানা দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছি সেই ঠিকানা বাদে অন্য কোনো হাবে প্রোডাক্ট নিয়ে আসলে কি কোনো সমস্যা হবে কিনা? ভাই এখানে আপনি যেই হাব সিলেক্ট করে অ্যাকাউন্ট করেছেন অবশ্যই সেই হাবেই প্রোডাক্ট জমা দিতে হবে। তবে এই অ্যাড্রেসটা চেঞ্জ করার মাধ্যমে আপনি হাব চেঞ্জ করতে পারবেন। সেই জন্য আপনার যে হ্যান্ডেলিং ফি বা ইত্যাদি যাবতীয় যেই খরচগুলো আছে বা যেই লেনদেনগুলো দারাজের সাথে আছে, নির্দিষ্ট হাবে গিয়ে আপনি সেই হাবের সাথে খরচটা একদম রিপ্লেস করে নেবেন, যাতে জিরো জিরো হয়ে যায় আপনার সাথে হিসাব নিকাশের বিষয়টা। তাহলে আপনি দারাজের হাবের যে অ্যাড্রেসটা আছে সেটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এর আগে কিন্তু কোনোভাবে করতে পারবেন না। আপনি হাবে গিয়ে খরচটা একদম আপডেট করে সর্বশেষ ব্যালেন্সটা জিরো করে আপনি অন্য হাবের ঠিকানায় নিয়ে যেতে পারবেন এবং সেখানে হাবে প্রোডাক্ট জমা দিতে পারবেন অ্যাড্রেস চেঞ্জ করার মাধ্যমে। আনিস গাজী নামে একজন পোস্ট কমেন্ট করেছেন, আমার আপনার কার্টুনের সাইজ কত? ভাই আমার কার্টুনের সাইজ দিয়ে আপনি কিছু করতে পারবেন না, আপনার কি সাইজের কার্টুন লাগবে সেটা হচ্ছে বিষয়। কেননা দারাজের কাছে বিভিন্ন সাইজের কার্টুন রয়েছে, তারা বিভিন্ন সাইজের কার্টুন আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে দিবে। তারপরে আপনি বলেছেন এগুলো আগে কিনতে হবে নাকি? হ্যাঁ, আপনি চাইলে আগে কিনতে পারেন, অথবা দারাজ হাবের মধ্যে দারাজের একজন সেলার থাকবে, তার কাছ থেকে ইনস্ট্যান্ট কিনে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কিনে এখান থেকে আপনি সরাসরি হাবে পণ্য জমা দিতে পারবেন। তারপরে আপনি আবার কমেন্ট করেছেন পোস্ট তো পেন্ডিংয়ে রয়েছে, আমারটা একদিন হয়ে গেল। ভাই পেন্ডিং বলতে আমি বুঝি নাই ঠিক, তবে প্রোডাক্টটা মাঝে মধ্যে এডিট করলে এটা পেন্ডিংয়ে থাকে। ইনশাল্লাহ একদিনের পরে <clears throat> বা একদিনও যদি না হয় নতুন সেলার হন, সেক্ষেত্রে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে দেখতে পারেন, আপনারটা অ্যাক্টিভ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জুবাইর আহমেদ জিজ্ঞাসা করেছেন, ভাইয়া গত দুই দিন আগে আমি দারাজে একটা অর্ডার করেছিলাম, কিন্তু ওই অর্ডারে ভুলবশত যে ফোন নাম্বার দেওয়া ওইটা অ্যাক্টিভ সিম নাম্বার নয়, এখন আমার অ্যাড্রেসেও ভুল নাম্বার দেওয়া, ওই নাম্বারে ডেলিভারি ম্যান এসে কল দিলে পাবো না, এখন কি করতে পারি? ডেলিভারি ম্যানের নাম্বার কি কোনোভাবে পাওয়া যাবে? আপনি সরাসরি দারাজের কাস্টমার হিসেবে কমেন্ট করেছেন, আমি বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, যদিও এটা সেলার রিলেটেড ভিডিও, আপনি সরাসরি যেই কুরিয়ার কোম্পানির মাধ্যমে পাঠিয়েছে আপনি অর্ডার ট্র্যাকিংয়ে যাবেন, ওইখান থেকে দেখতে পারবেন যে ট্র্যাকিং আইডিটা, ওই ট্র্যাকিং আইডিটা দিয়ে গুগলে সার্চ করলে সেই কোম্পানির পোর্টালটা মানে ওয়েবসাইট পেয়ে যাবেন, এবং ট্র্যাকিং আইডি দিয়ে সার্চ করলে কোন অবস্থায় আছে সেটা দেখতে পারবেন, এবং সেখান থেকেই ডেলিভারি ম্যানের নাম্বারটা আপনি সরাসরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসহাবুর আবির নামে একজন জিজ্ঞাসা করেছেন, ভাই আমি দারাজের নতুন সেলার, কিন্তু ডেলিভারির সময় কিভাবে প্রোডাক্ট পৌঁছাবো সেটা পারি না। ভাই আপনি প্রথম থেকে Daraz seller account খোলা থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত একটা ভিডিও দেন প্লিজ। ভাই আপনি আমার ভিডিওটার প্রথম অংশটা যদি দেখে থাকেন তাহলে আপনার উত্তরটা আশা করি পেয়ে গেছেন, কেননা সেম প্রশ্নটা আরেকজন করেছিল এবং সেটা নিয়ে একটা ভিডিও বানানো আছে, যেটা আপনি আমার চ্যানেলে খুঁজলে পেয়ে যাবেন, অথবা প্লেলিস্ট দারাজ সিলেক্ট করে খুব সহজে পেয়ে যেতে পারেন, অথবা ভিডিওর প্রথম অংশটা দেখলেই বুঝতে পারবেন যে কোন ভিডিওটা।
ইসলামিক জীবন নামে আরেকজন জানতে চেয়েছেন, ভাই আমি আপনার সাথে যোগাযোগ করব, ফোন নাম্বার দিলে ভালো হতো। ভাই সরাসরি আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে পাবেন, অথবা ভিডিওর প্রথমে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি চেক করে সেখান থেকে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। থ্রি সিক্স ফাইভ অ্যাম্বিশন জানতে চেয়েছেন, ইনভয়েস কোথায় লাগাবো, কীভাবে দিব না দিব একটু বলে দেন ভাই। আমি প্রথমে যেটা বলেছি, দারাজের প্রোডাক্ট আপলোড থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত যে একটা ভিডিও আপনারা অনেকে জানতে চেয়েছেন, আর সেইখানে যে উত্তর দিয়েছি সেই যে ভিডিওটা আছে সেটা দারাজের প্লেলিস্টেও পাবেন অথবা আমার চ্যানেলে গেলেও পাবেন। সেই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনার এই প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবেন, কারণ এখানে প্র্যাকটিক্যালি আমি দেখিয়েছি যে কীভাবে সরাসরি ইনভয়েস লাগাবেন, কীভাবে প্রোডাক্ট প্যাকেজিং করবেন, এ টু জেড মানে সব কিছু এখানে দেখানো হয়েছে। ইনশাল্লাহ ওইটা দেখলে পরে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন।